আপনি কি জানেন কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত কমে, কোন শাক খেলে হাঁপানির কষ্ট কম হয়, পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে ১ মিনিটেই কমে যায়, কোন সবজি খেলে প্রায় ৩০০টি রোগ ভালো হয়ে যায়, কোন দেশের মানুষ কুকুরের মাংস খায়? এমনই আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, আমরা আমাদের মস্তিষ্কের কত শতাংশ ব্যবহার করতে পারি? অপশন 30%, 10%, 50% নাকি 25%? সঠিক উত্তরটি হবে 10%। সকালে উঠে কোন পাতা চিবিয়ে খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? পুদিনা পাতা, থানকুনি পাতা, বাসক পাতা নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা। ভারতের কোন রাজ্যের কারাগারের বন্দিরা সবচেয়ে বেশি টাকা মজুরি পায়? রাজস্থান, মহারাষ্ট্র, কর্ণাটক নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তরটি হবে কর্ণাটক। কোন পাতার রস মাথায় মাখলে মাথার খুশকি দূর হয়? তুলসী পাতা, পান পাতা, অ্যালোভেরা নাকি মেহেন্দি পাতা? সঠিক উত্তরটি হবে পান পাতা। কোন দেশের মানুষ কুকুরের মাংস খায়? পাকিস্তান, শ্রীলঙ্কা, জাপান নাকি চীন? সঠিক উত্তরটি হবে চীন। কোন ফল শরীরের ফ্যাট গলাতে সাহায্য করে? ডালিম, আপেল, কলা নাকি কমলা লেবু? সঠিক উত্তরটি হবে আপেল। আপেলে ফাইবার ও আয়রন রয়েছে, যা ওজন কমাতে সহায়ক। আপেল মেটাবলিজম বাড়াতে সাহায্য করে এবং পেটের মেদ কমায়। আপেলে ক্যালোরি কম এবং ফাইবার বেশি। একটি বড় আপেলে 5.4 গ্রাম ফাইবার থাকে। একটি সমীক্ষায় দেখা গেছে যে যারা আপেল খেয়েছেন তারা 4 বছরের বয়সকালে প্রতিদিন গড়ে 1.28 পাউন্ড ওজন হ্রাস করেছেন। আপেলে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার, ফ্ল্যাভোনয়েড এবং বিটা ক্যারোটিন। আরও এসব উপকারী উপাদান কিন্তু একাধিক রোগব্যাধির বিরুদ্ধে শরীরের ঢাল। কোন ফল খেলে কুঁচকানো ত্বকের লাবণ্যতা আসে? আপেল, বেদানা, পেঁপে নাকি কলা?
সঠিক উত্তরটি হবে বেদানা। বেদানায় থাকে দ্রুত হিমোগ্লোবিন তৈরির উপাদান। শুধুমাত্র হিমোগ্লোবিন তৈরির উপাদানেই নয়, এতে থাকে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট। ফলে ত্বকের বলিরেখা দূর করে ত্বকের লাবণ্যতা ধরে রাখে। শীতকালে কোন ফল খেলে শরীর উষ্ণ থাকে? খেজুর, আপেল, কলা নাকি কমলালেবু? সঠিক উত্তরটি হবে খেজুর। পুষ্টির আধার এই শুকনো ফল খেজুর বেশ উপকারী। শীতে নিয়মিত খেজুর খেলে শরীর উষ্ণ থাকে এবং শক্তি যোগায়। কোন ফল খেলে মাথা ব্যথা দ্রুত কমে? কলা, আপেল, শসা নাকি আনারস? সঠিক উত্তরটি হবে কলা। কলাতে আছে প্রচুর পরিমাণ ম্যাগনেসিয়াম, যা মাইগ্রেনের সাথে লড়াই করে দ্রুত মাথা ব্যথা কমাতে সাহায্য করে। তাছাড়া কলাতে আছে 74% জল, যা আমাদের শরীরকে আর্দ্র রাখে। মধুর সাথে কোন মশলা খেলে শ্বাসকষ্ট দূর হয়? কালো জিরা, গোলমরিচ, তেজপাতা নাকি এলাচ? সঠিক উত্তরটি হবে গোলমরিচ। সঠিক উত্তরটি হবে গোলমরিচ। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে ১ মিনিটেই কমে যায়? আদা, কলা, পেঁয়াজ নাকি রসুন? সঠিক উত্তরটি হবে আদা। আদা সবচাইতে কার্যকরী অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সমৃদ্ধ খাবার। পেট ফাঁপা এবং পেটে গ্যাস হলে আদা কুচি করে লবণ দিয়ে কাঁচা খান, দেখবেন গ্যাসের সমস্যা সমাধান হবে। বন্ধুরা, আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে, তাই ভিডিওটিতে একটি লাইক করে দিন। শীতকালে ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? ক্যান্সার, হার্ট অ্যাটাক, ডায়রিয়া নাকি কিডনি? সঠিক উত্তরটি হবে ডায়রিয়া। ভাত রান্নার পর দীর্ঘ সময় সেটি সাধারণ তাপমাত্রায় অর্থাৎ কম তাপমাত্রায় রাখা থাকলে বেসিলাস সিরিয়াস পুষ্টরগ্লু থেকে ব্যাকটেরিয়া তৈরি হয়, আর সেই ভাত আবার গরম করা হলে ওই ব্যাকটেরিয়া বিষাক্ত হয়ে যায়। এর ফলে এ ভাত খেলে ডায়রিয়ার বমির মতো নানান ধরনের সমস্যা দেখা দিতে পারে। দুধ খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? আনারস, কমলা, কুল ড্রিঙ্কস নাকি দই?
সঠিক উত্তরটি হবে আনারস ও কমলা। আনারস ও দুধ একসঙ্গে খেলে বিষক্রিয়া হয় না। আনারস একটি অ্যাসিডিক এবং টক জাতীয় ফল। দুধের মধ্যে যে কোনো টক জাতীয় জিনিস দিলে দুধ ছানা হয়ে যেতে পারে বা ফেটে যেতে পারে, হতে পারে বদহজম, পেট ফাঁপা, পেট খারাপ। তবে বিষক্রিয়ার কোনো আশঙ্কা নেই। লেবুর মতো ফলের সঙ্গে দুধ খেলে শরীরের উপকারের বদলে ক্ষতির আশঙ্কাই থাকে বেশি। কি হয় দুধ আর কমলা লেবু একসঙ্গে খেলে? দুধের প্রোটিন এবং ফলের অ্যাসিডিক একসঙ্গে পেটে গেলে হজমের সমস্যা হওয়ার আশঙ্কা থাকে। তার ফলে পেট ফাঁপা, পেট ব্যথার মতো সমস্যা হতে পারে। কোন সবজি খেলে প্রায় 300টি রোগ ভালো হয়ে যায়? নিম, উচ্ছে, শুকনি নাকি সজিনা? সঠিক উত্তরটি হবে সজিনা। কোন শাক খেলে হাঁপানির কষ্ট কম হয়? ব্রাহ্মী শাক, পালং শাক, শুশনি শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হবে পালং শাক। পালং শাকে vitamin C, vitamin E, magnesium, beta carotene থাকে। এগুলো সবই হাঁপানির প্রতিরোধকারী। এমনই অজানা সব প্রশ্নের উত্তর জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।